আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসমান সাজাইলেন, জমিন সাজাইলেন, আসমান লৌহ কলম সবকিছু সাজাইলেন একমাত্র আমার নবীর উসিলায়। কথা কোন ঠিক কিনা? এই দুনিয়ার বাইরা বন্ধুরা, আজকের এই আসমান জমিন লৌহ কলম যা কিছু দেখি সব কিছু সাজাইলেন একমাত্র আমার নবীর উসিলায়। আদম থেকে মা হাওয়া পর্যন্ত যত নবী রাসূল, আদম যত মানুষ জীবজন্তু আছে সব কিছু সাজাইলেন, সব কিছুর আগমন হয়েছে একমাত্র আমার নবীর উসিলায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবিম মুবিন। আমার রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আমি তোমাদের মধ্যে একটি কোরআন পাঠিয়েছি এবং একটি নূর পাঠিয়েছি। সেই নূর হচ্ছে আর কেউ না, আমার আপনার নবী দু জাহানের কামলেওয়ালা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা কোন ঠিক কিনা? আমার রব্বুল আলামিন আপনাকে আপনার আমার জন্য কোরআন মাজিদে ইরশাদ করেছেন, আমি উম্মতের জন্য দুইটি জিনিস নাযিল করেছি, একটি হচ্ছে কোরআন আর একটি হচ্ছে নূর। সেই নূর হচ্ছে আপনার আমার নবী কামলিওয়ালা নবী দু জাহানের বাদশা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার ভাইরা রে, ও আমার পদ্মার অন্তরালের মা, আজকাল দেখা যায় অনেক আলেম আছে আপনার আমার নবীকে সাধারণ কাতারে নিয়ে চলে আসে, কিন্তু আমার আল্লাহ কিন্তু আপনার আমার নবীকে সাধারণ কাতারে নামায় নাই, আপনার আমার নবীকে দু জাহানের বাদশা বানাইছে। আপনার আমার নবী দু জাহানের কামলেওয়ালা নবী। অনেক আলেম আছে, তাদের কিতাব আছে, একটি কিতাবের মধ্যে সিরাতুন নবী একটি কিতাব, যেই কিতাবের মধ্যে লেখা আছে আপনার আমার নবী সাধারণ মানুষ, কথা কোন ঠিক কিনা? আমার আপনার নবী সাধারণ কোনো মানুষ না, রক্তে গড়া কোনো মাংসের মানুষ নয়। আমার আপনার নবী পচে গলে যায় না। আপনার আমার নবী এমন একটা নবী। ও এলাকার বাইরা বন্ধুরা রে, আপনি আপনি জানলে অবাক হয়ে যাবেন। আমার আপনার নবী যখন অজু করতেন, অজু, হে বাইরা, কিভাবে আপনার আমার নবীকে সাধারণ বলে ডাকো, কিভাবে সাধারণ মনে করো, তোমার মতো আমার মতো মনে করো। নবী কিভাবে তোমার মতো হয়, নবী কিভাবে আমার মতো হবে? নবী তো তোমার মতো আমার মতো নয়। যেই নবী অজু করলে, আমার নবী অজু করলে, অজু যখন করতো সাহাবারা হাত পেতে রাখতো, যখন থুতু মুবারক ফেলতো আমার নবী যখন থুতু মুবারক ফেলতো সাহাবারা হাত পেতে রাখতো। আমার নবী যখন অজু করতো তখন সাহাবারা হাত পেতে রাখতো। হাত পেতে রাখার একটি মাত্র কারণ ছিল, বরকতের আশায় তাবারক, তাবারক মনে করে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওজুর পানি নিত, সারা অঙ্গে তারা মাখায় রাখতো, সুগন্ধি নেওয়ার জন্য থুতু মোবারক নিত। বলেন সুবহানাল্লাহ। সেই নবী কেমন ভাবে তোমার মতো আমার মতো হয়? সাধারণ মানুষ নয়। সাধারণ মানুষ তো বলে যারা, সাধারণ মানুষ কারা বলে? যারা বেয়াদব, গুস্তাখে রাসূল। আমার সাধারণ লোক তো ভাবতো আবু জাহেল, তারা আমার নবীকে সাধারণ ভাবতো। তুমি আমি কেমন করে সাধারণ নবী ভাবি গো? আপনার আমার নবী সাধারণ কোনো মানুষ নয়। আমার নবীজি বলেছেন, আইয়ুকুম মিসলু, তোমরা কে আছো আমার মতো? আমার নবীজি বলতেছে, আইয়ুকুম মিসলু, কে আছো আমার মতো? সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো কেউ তো আমরা হব না, আপনার মতো কেউ নাই, আপনার তুলনা আপনি নিজে, আপনার সমতুল্য কেউ নাই গো নবী। ও নবীজি, আপনার মতো কেউ নাই। আজকাল আমরা কেমন কপাল পোড়া, কেমন মুসলমান, কেমন উম্মত, কেমন উম্মত হইলাম, শেষ নবীর উম্মত হইয়া আজকে আমরা নবীজিকে বলি আপনার আমার মতো নবীজি। কেমন ভাবে আমরা বলি, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে মশা মাছি তো বসতে পারতো না, আপনার আমার শরীরে মশা মাছি তো দূরের কথা, কত রঙের দুর্গন্ধ। আমার আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে যা ঘাম ছিল, ঘাম মোবারক, তা আতরের চেয়ে সুন্দর ঘ্রাণ করত। আপনার আমার দেহ পচে গলে যাবে, আমার আপনার নবীর দেহ মুবারক পচে গলে যাবে না। আমার আপনার নবী কি এখনো রওজা পাকে জীবিত আছে? কথা কোন ঠিক কিনা? যারা মানবে আমার আপনার নবী রওজা মুবারকে জীবিত আছে, তার নাম হচ্ছে প্রেম, তার নাম হচ্ছে ঈমান। কথা কোন ঠিক কিনা? অনেকে তো আছে নাকি বলে আমার নবী পচে গলে গেছে, আমার নবী মরে গেছে, দুনিয়ার জীবন ত্যাগ করেছে। আমার নবী মরে যায় নাই, রওজা পাকে জীবিত আছে। কথা কোন ঠিক কিনা? মরে নাই, মরে নাই নবী জিন্দা রয়াছে। আরে মরে না, মরে না নবী জিন্দা রয়াছে। অনেকে তো বলে নবী পচে গলে গিয়াছে, মরে নাই, মরে নাই নবী জিন্দা রয়াছে। কথা কন ঠিক কিনা? আমার আপনার কেমন নবী, যেই নবী সারাটি বছর উম্মতি উম্মতি বলে কাঁদলো। আমার আপনার নবী এমন নবী, যেই নবী কখনো পিতা হারা বেদনায় কাঁদে নাই। আমার নবী, আপনার নবী মাতা হারা বেদনায় কখনো কাঁদে নাই। আমার আপনার এমন নবী, যেই নবী সারা বছর উম্মতি উম্মতি বলে কান্না করেছে।
আমার আপনার নবী দু জাহানের কামলেওয়ালা নবী সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দে। আমার আল্লাহ বলে, হাবিব, ও হাবিব, কেন কান্না করলেন? কেন আপনি সেজদায় পড়ে কান্না করেন? ও নবী, কেন কান্দেন? আমার আপনার নবী জবাব দেয়, গো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মত জান্নাতে প্রবেশ না করবে, আমি নবীও জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত হয়েছি আমরা আজকে, কত বড় না ভাগ্যবান আপনার আমি শেষ নবীর উম্মত হয়েছি, যেই নবী কিনা উম্মতের মায়ায় সেজদায় পড়ে কান্নাকাটি করে আল্লাহর দরবারে আল্লাহকে বলে, যতক্ষণ পর্যন্ত আমার এই পাপী উম্মতগুলো একটা উম্মত জান্নাতে না যাবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে যেতে পারবো না। কতটুকু মায়ার নবী দেখেন। আজকাল আমরা সেই নবীজির দেখানো পথে অনুসরণ করতে পারি না, দেখানো পথে চলতে পারি না, কতটাই আমরা নাফরমান। সেই নবী মায়ার নবী, দুজাহানের কামলিওয়ালা নবী, সেই নবীর দেখানো পথ অনুসরণ করতে হবে, সেই নবীকে মহাব্বত করতে হবে, সেই নবীকে ভালোবাসতে হবে, সেই নবীর প্রেমিক হতে হবে, সেই নবীর দুরূদ শরীফ সবসময় পাঠ করতে হবে, সেই নবীর প্রেমের মালা আমাদের গলায় পড়তে হবে। কথা কোন ঠিক কিনা? তখন আমরা নবীর আশেক, সত্যিকার আশেক, সত্যিকারের প্রেমিক হতে পারবো। ভাইরা বন্ধুরা আমার, নবী আপনার আমার কতই ভাগ্যবান, আপনি আমি কতই ভাগ্যবান যে শেষ নবীর উম্মত হতে পেরেছি। অনেক নবী রাসূল আছে যারা নাকি আফসোস করতো যে আমি যদি শেষ নবীর উম্মত হতে পারতাম, আমি যদি শেষ নবীর উম্মত হতে পারতাম, আখিরি নবীর উম্মত হতে পারতাম। দেখুন, তার চেয়ে এখন আপনি আমি চিন্তা করে দেখেন, আপনার আমার ভাগ্য কতটাই ভালো, সেই সকল নবী রাসূলের চেয়েও ভাগ্য ভালো। কারণ সেই নবী রাসূলরা আফসোস করেছে শেষ নবীর উম্মত হওয়ার জন্য, কিন্তু আপনার আমি আফসোস না করে, দোয়া না করে শেষ নবীর উম্মত হতে পেরেছি। বলনা সুবহানাল্লাহ। এর চেয়ে বড় নিয়ামত আপনার আমার জীবন আর কিছুই হতে পারে না, যেই নবী আপনার আমার জন্য কাঁদে। মা, যেই নবী আপনার আমার জন্য কাঁদে, এর চেয়ে বড় সৌভাগ্য আপনার আমার জীবনে কিছুই হতে পারে না। আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।